বৈষ্ণব জায়তে শৈল বিদ্যাচার
শৈল বিদ্যাচার জরেন্দ্রিয় তায়েকাল
জয়ন্ত তায়কার
জীবে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী জোরে বলেন লোময় সুধমতি
আনন্দময় বাজার চলছে। ইতিমধ্যে মহাপ্রভুর ভোগরাগ শেষ হয়েছে, এখন ভক্তরা কি প্রসাদ নিবেদন করবেন। আমাদের প্রসাদ দিচ্ছে আপন শর্মা শুভ, যিনি আপনার শ্রী শ্রী রাধা মঞ্চের মন্দিরের সম্মানিত সভাপতি।
তাতে যাতা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয় শোক রস অন্ন দিলা পাই
আপনাদের মাঝে এখন প্রসাদ বিতরণ করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
অন্নমিত প্রসাদ পাও রাধা কৃষ্ণ গুণগাও
রাধা কৃষ্ণ গুণগাল, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম হরে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয় মহাপ্রসাদ কি আনন্দ বাজার কি হরি বল।
জয় জয়। হ্যাঁ, আনন্দবাজারে প্রসাদ নেন। আনন্দবাজার চলছে এখন, ভগবানের প্রসাদ দেওয়া হচ্ছে ভক্তদের মাঝে। হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল।